করে যার যার মনের দিকে খেয়াল করে দোয়া করব। কি রাজি আছেন? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, হৃদয় ভরা বেদনা নিয়ে, অন্তর ভরা জ্বালা নিয়ে, মন ভরা দুঃখ নিয়ে, কলিজা ভরা কষ্ট নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, মিসকিনের মতো হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ। ওগো মালিক, কত মাজলুম বাবারা হাত উঠিয়েছে, কত নির্যাতিতা মা জননীরা হাত উঠিয়েছে আল্লাহ। তার মনের কি চাওয়া, তার মনের কি কামনা কেউ জানে না তুমি ছাড়া গো মালিক। ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, তাকায় দেখে এতগুলো মানুষ, শেষার পর থেকে আমি নজর দিয়ে দেখেছি বুড়ো বুড়ো মানুষ গোলাপ দাড়ি সাদা বাবারা কেউ ওঠা উঠি করেনি, তোমার নবীজির মায়ায় বসে রয়েছে গো। ওগো মালিক, তোমার দরবারে ফরিয়াদ, কত যুবকেরা এসে বসেছে নিস্তব্ধ একটি ঠান্ডা শীতল পরিবেশে, সবাই চুপ, ওদের হাত তোমার দরবারে। আল্লাহ, আমাদের কোনো পরিচয় নাই আল্লাহ। ওগো মালিক, এই মাজলিসের সবার পায়ের ধুলার চেয়ে নগণ্য গুনাহগার আমি। এই মাজলিসে সবচেয়ে বড় পাপী যদি কেউ থাকে সে হলো আমি গুনাহগার। তোমার দরবারে হাত বাড়িয়েছি আয় আল্লাহ, আমার মতো গুনাহগারের কারণে তোমার নেককারদের হাত ফেরাইয়া দিও না। কত ধানের সাথে চিটে পার হয়ে যায়, তোমার নেককার পরহেজগার নিষ্পাপ মাসুম বান্দা হাফেজে কোরআনদের কারণে আমার মতো চিটে ভুসি তুমি পার করে না। ওগো মায়ের আল্লাহ, দয়ার আল্লাহ, আমাদের কোনো পরিচয় নাই, কোনো নেকি নাই, কোনো ইবাদত নাই, কোনো বান্দেগি নাই। একটা পরিচয় আছে আমাদের, আমরা হলো তোমার হাবিবের পাগল উম্মত। ওগো মালিক, মেহেরবানি করে, দয়া করে, মায়া করে এতগুলো মানুষ নিয়ে হাত উঠিয়েছি, যুবকেরা হাত বাড়িয়ে দিয়েছে, নিষ্পাপ মাসুম বাচ্চা তালিবুল ইলমেরা, নির্যাতিতা মা জননীরা হাত বাড়িয়েছে, দুঃখ ভরা হৃদয়ে আলা মানুষগুলা হাত বাড়িয়েছে।
আল্লাহ জানি না জীবনে কার কোন শেষ মোনাজাত, মালিক মেহরবানি করে দয়া করে আল্লাহ আমাদের জীবনের আগে পরের গুনাহ খাতাগুলা মাফ করে দাও। আমাদের মিলাদে মুস্তফা, কিয়ামে মুস্তফা, দুরুদে মুস্তফা, সালাতে মুস্তফা, সালামে মুস্তফা, ওয়াজে মুস্তফা, নসিহতে মুস্তফা, হাদিসে মুস্তফা, হব্বে মুস্তফা, মুহাব্বতে মুস্তফা, আয় আল্লাহ তামাম নেকামল তেলাওয়াতে কালামে পাক নাতে মুস্তফা তোমার দরবারে কবুল করে নাও। আমার আল্লাহ ভিক্ষুকের মতো হাত বাড়িয়েছি, তামাম নেকিগুলাকে ওই না মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে ভালোবাসার পাওয়ার হাউস রওজায়ে তাহারে মদিনা মুনাওয়ারে রুহে মুকাদ্দাসে মুনাওয়ারে মুতাহহারে হাদিয়া পৌঁছে দিয়ে দাও। আব্বা জান হুজুর আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত আম্বিয়া হুজুরগণ, আসহাব হুজুরগণ, খুলাফায়ে রশিদিন, উম্মাহাতুল মুমিনিন, আম্মা জান হুজুরগণ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা, উহুদ বদর খন্দক কারবালার মরু ময়দানে সার মাযহাবের ইমাম হুজুর, খাস করে ইমাম আজম হুজুর রহমাতুল্লাহ, চার তরিকার পীর ইমাম হুজুর গাউস পাক হুজুর রহমাতুল্লাহ, বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ, মুজাদ্দিদ আলফ সানি হুজুর রহমাতুল্লাহ, আবু সাইদ মাখজুমি ওসমান হারুনি খাজা বাকি বিল্লাহ ফানি ফিল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আয় আমার আল্লাহ জুন্নুন মিসরি হুজুর কেবলা, জুনায়েদ বাগদাদি, হাসান বসরি, রাবিয়া বসরি, বায়েজিদ বুস্তামি, নাজমুদ্দিন কুবরা, নিজামুদ্দিন আউলিয়া, ইমাম আলী হাজবেরি, দাতা গঞ্জে বখশ হুজুর কেবলা জান্দের আরহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও। মাসুম রব্বানি রহমাতুল্লাহ আলাইহিম, আব্দুল্লাহ আবুল খায়র ফারুকি আত্তা হুজুর রহমাতুল্লাহ, জায়েদ ফারুকি হুজুর রহমাতুল্লাহ, ইয়া আল্লাহ পাক বর্তমানের বাংলার জমিন আল্লাহ মেহেরবানি করে ফুরফুরা শরীফের দরবারে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা সীতাপুরের দরবারে শেরে তাজাবুল ফারা সিদ্দিকী রহমাতুল্লাহ, সফি আব্দুল মোমিন রহমাতুল্লাহ, আব্দুল মাবুদ মেদিনীপুর রহমাতুল্লাহ, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ সহ বসিরহাটের দরবারে, কামিদপুরের দরবারে হামিদি হুজুর সহ জানারা, খানপুরের জমিনে হাসান হুজুর এলাহি বখশ রহমাতুল্লাহ, সিলেটের জমিনে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ, চট্টগ্রামের জমিনে বাগেরহাটের জমিনে খান জাহান রহমাতুল্লাহ, সারসিনার নুসরউদ্দিন রহমাতুল্লাহ সহ জানারা শুয়ে আছেন। এ আল্লাহ সাতক্ষীরা নলতা শরীফ খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ, খাস করে এই জায়গায় যারা বাগান সাজিয়েছে আল্লাহ, অধিকাংশ মানুষের দিল আর কলিজা যেই দরবারের সাথে লটকানো আল্লাহ, আল্লাহ শাহ আব্দুল আজিজ হুজুর রহমাতুল্লাহ আরহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও। এ আল্লাহ, নায়েব গাউসে জাবা হযরত শাহ আব্দুর রহিম হুজুর রহমাতুল্লাহ আরহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও আল্লাহ। আমি যার সাথে মুসাফা করেছি আল্লাহ, যাকে দেখেছি আল্লাহ, কোন করকাটি সালেমপুরের দরবারের ন হুজুর মাসুম রব্বানি মাসুম হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আরহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে দয়াবার দয়া করে আল্লাহ এই দরবারের মধ্যে আওলাদে ওলি যারা আরাম করতেছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে দয়া করে, অনেকেই আমাকে মহব্বত করতেন মাবুদ, আর আমি আল্লাহ অনেকের সাথে দেখা হয়েছে আল্লাহ মেহেরবানি করে আওলাদে ওলি যারা শুয়ে আছেন ওই জায়গায় প্রিন্সিপাল হুজুর একজন আল্লাহর ওলি শুয়ে আছেন আল্লাহ মেহেরবানি করে দয়া করে যত আলেম ওলামা উলামায়ে মুহাক্কিকিন যে যেখানে গৌস কুতুব আবদাল লোকাবা আওতাদ ইয়া আল্লাহ সুকি সালেহিন যারা যে যেখানে শুয়ে আছেন আম বাগানে বাঁশ বাগানে আল্লাহ সকল আরহ আউলিয়া কেরামের আরহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও। সকল আউলিয়া কেরামদের রুহানি ফয়েজ তাওয়াজ্জু নেক দোয়া দায়েম হালাত পর আমাদের নসিব করো ইয়া আল্লাহ। ওগো আল্লাহ মেহেরবানি করে দয়া করে তোমার কুদরতি দরবারে হাত বাড়িয়েছি, গুনার কারণে অন্তর শক্ত হয়ে গেছে। গো মালিক, আমাদের আব্বা অনেকের কবর জগতের মধ্যে আল্লাহ, আমাদের মা জননী অনেকের কবর জগতের মধ্যে আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ, এই মসজিদ এই বাগান যারা সাজিয়েছেন গো আল্লাহ, কবর জগতের মধ্যে এই মাদ্রাসাটা দেখে আমার চক্ষু শীতল হয়ে গেছে। হাফেজ শামসুর আল্লাহ এই বাগানটার ভিতরটা আরো সুন্দর করে সাজিয়ে কেমন পরিচ্ছন্ন করে সুন্দর করে রেখেছে, থাকলে থাকতে ইচ্ছে করে আল্লাহ। আল্লাহ মেহরবানি করে আল্লাহ, আমি ওই জায়গায় বসে প্রথম বলেছিলাম আল্লাহ এই মসজিদ মাদ্রাসার সাথে যারা জুড়ে রয়েছে ওদের ব্যবসায় বরকত দাও, ওদের চাকরিতে বরকত দাও, ওদের আয় রোজগারে বরকত দাও, যেন এই জায়গাগুলাতে এসি দিয়ে সাজাতে পারে। আমি এসে বলেই বলেছি এত ভালো লাগতেছে আল্লাহ, এই জায়গায় যারা লেগে রয়েছে ওদের এত বরকত দাও যেন এসি কিনে দিয়ে এসির মধ্যে বাচ্চারা কোরআন তেলাওয়াত করতে পারে। আল্লাহ জানি না আল্লাহ কোন আল্লাহর ওলি এই মজলিসে বসে, কার তুমি পছন্দ করো, কার আমল তোমার কাছে।
এত বরকত তুমি ঢেলে দাও। আই নিষ্পাপ মাসুম বাচ্চারা আল্লাহ, ওই নিষ্পাপ মাসুম বাচ্চারা যেন এসির মধ্যে নামাজ, এসির মধ্যে তেলাওয়াত, আল্লাহ এসির ব্যবস্থা তুমি করে দাও। তুমি দিলে সময় লাগে না, তুমি না দিলে কেউ দিতে পারে না। এ দোয়া কেউ করতে বলেনি, আমার আমার মন চেয়েছে তাই বলে দিলাম। ওগো মালিক, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, মেহেরবানি করে দয়া করে মায়া করে করুণা করে ভালোবেসে আল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ মসজিদ যারা বানিয়েছে আল্লাহ জমি দি, এই মাদ্রাসা যারা বানিয়েছে জমি দি, আল্লাহ কবর জগতের মধ্যে শুয়ে আছে অনেকে আল্লাহ, আল্লাহ মসজিদ মাদ্রাসার জমিদাতা আল্লাহ অনেকে আছে অনেকে গেছে আল্লাহ, পূর্বপুরুষ মোহাম্মদ মশিউর রহমান ভাই, আলহাজ আব্দুল আল আলহাজ আব্দুল সর্দার ভাই, আল্লাহ মোহাম্মদ গোলাম রহমান সাহেব, মোহাম্মদ হারুন রশিদ সাহেব, আল্লাহ মেহেরবানি করে দয়া করে মায়া করে এই জান্নাতের বাগান যাদের জায়গায় তৈরি হলো ওদের জায়গা তুমি তোমার জান্নাতে দিয়ে দিও। আর জান্নাতের বাগানে যারা সাজানোর জন্য অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, চেষ্টা দিয়ে, আল্লাহ গাইডলাইন দিয়ে এই প্রতিষ্ঠানের দোয়া করে এই প্রতিষ্ঠানের যারা সহযোগিতা করে ওদের ব্যবস্থাও তুমি জান্নাতের মধ্যে। যে মা জননীরা দোয়া করে ওরা চাল পাঠায়, টাকা পাঠায়, ওরা বাচ্চাদের খেতে দেয়, ওরা সহযোগিতা করে, বাড়ির থেকে খাদ্য পাঠায় দেয়, মানে কি আল্লাহ ওই মা জননীদের ব্যবস্থাও তোমার জান্নাতে করে দিও আল্লাহ। আজকে মিলাদ শরীফ দিয়েছেন সাইদুর রহমান ভাই, আউসাফুর রহমান ভাই, মশিউর ভাই, আমার আজিজুর রহমান ভাই, গোলাম রহমান ভাই, আল্লাহ মেহেরবানি করে দয়া করে আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন মরহুম সামালি সর্দার সাহেবের জন্য, আল্লাহ মেহেরবানি করে দয়া করে আল্লাহ মশিউর ভাইদের ওনাদের আল্লাহ বড় আম্মার জন্য দোয়া চেয়েছে, দাদা দাদি নানা নানি ভাই বোন যারা কবর জগতের মধ্যে আল্লাহ এই এলাকার যত মানুষ হাত উঠিয়েছে আল্লাহ, যারা এসেছে চলে গেছে, যারা থাকতে পারেনি, থাকার ইচ্ছা ছিল, আসার ইচ্ছা ছিল, আসতে পারেনি আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি তোমার দরবারে একটু ভিক্ষা চাবো গভীর রাতে, ফিরাইয়া দিও না গো আল্লাহ, দিও না, দিও না।
আজকের মাহফিল তো দুনিয়ার সেরা মাহফিল, মিলাদুন নবী না হলে কিছুই হতো না। সেই শ্রেষ্ঠ মাহফিলে বসে একটু ভিক্ষা দাও না তোমার দরবারে। এত কষ্ট করে আমাদের আব্বা আমাদের মানুষ করেছে, কোনোদিন ভালো জুতা পায়ে দেয়নি, ভালো জামা গায়ে দেয়নি। জুতা সেলাই করতো আর বলতো এখনো অনেক দিন চলবে। জীবনে দোকান থেকে ভালো খাবার খাইনি। অনেকের বাবা সন্তানের পরীক্ষার ফি দেওয়া লাগবে, ছেঁড়া জামা গায়ে দিয়ে ঘুরে বেড়ায়। অনেকের মার এক পাশের কাপড় ছিঁড়ে গেছে, ওটাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে পরি বলে আমার কাপড় ভালো আছে, ঈদের সময় আমার বাচ্চার কাপড় কিনে দাও। ও মা জননী কোথায় বাবা যাবে? ওই মারা যেন কবরে আযাব না পায়, ভিক্ষাটা দেওয়া। ওই আব্বারা কবরে যেন আযাব না পায়। যে আব্বা জীবনে জীবনের দেহের দিকে তাকায়নি, ওষুধ ভালো কিনে চিকিৎসা করেনি, টাকা খরচ করেনি সন্তানদের জ্বালায়, সন্তানের পরীক্ষার ফি দেবে। যুবক জানিস না তুই ভালো খাবার খেতে মন চায় খায় না, তোর পরীক্ষার ফি দেওয়ার জন্য তুই মোবাইল চালাই জানিস না, মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে তোর মোবাইল কিনে দিয়েছে। জীবনে জীবনের আশার দিকে তাকায় না। মারা কোনোদিন নানার বাড়ি যেয়ে নালিশ করেনি, ওগো মা ওগো বাবা, আমাদের মারা কোনোদিন নানার বাড়ি যেয়ে বলেনি আমি কোনোদিন আর যাব না স্বামীর বাড়ি। কারণ কি? স্বামীর সন্তানদের আত্মীয় সবাই বাড়ির সবাই খাওয়া দাওয়ার পরে আমার হাড়ির মধ্যে শুধু হাড় থাকে, ঝাল থাকে, ঝোল থাকে, ওই দিয়ে খাওয়া লাগে। কত মাস গোশ খাইনি, একবারও বলেনি। তবু ওগো মালিক, ওই মা জননীরা কষ্ট করে আয়াল্লাহ সন্তান মানুষ করে কাপড় ছিঁড়ে গেছে, ওই মুড়োটা আর একদিক ভেতরে ঢুকিয়ে আর এক আগা পড়ে। কোনদিন ঈদের সময় শুধু বলেছে বাচ্চা কাচ্চা দিলে হবে, আমার লাগবে না। ওই মাদের কবরটা একটু জান্নাত বানিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ, ওই আব্বাদের কবরটা জান্নাত বানিয়ে দাও, ওই মাদের কবর জান্নাত বানিয়ে দাও, ওই আব্বাদের কবর জান্নাত বানিয়ে দাও। দাদা দাদি লালা লানি ভাই বোন আত্মীয় স্বজন আল্লাহ বন্ধু বান্ধব কবর জগতে এই কবর গোলা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের রবিউল ইসলাম ভাই আল্লাহ দোয়া চেয়েছেন মাবুদ, আল্লাহ মেম্বার পদপ্রার্থী তার কামিয়াবি দান করো, মানুষের সেবা করার তৌফিক দাও, সরকারি সম্পদ সুন্দর করে ব্যয় করার তৌফিক দাও। আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে, দয়া করে, মায়া করে, করুণা করে, ভালোবেসে আমাদের উপর থেকে আমাদের আহলি, আমাদের সন্তানদের, বন্ধু বান্ধবদের, তোমার প্রেমিক, নবী প্রেমিক, হাক্কানি ওলি প্রেমিকদের, এ আল্লাহ সকলের বিপদ আপদ বালা মুসিবত তুলে দাও, রোগ ব্যাধি থেকে মুক্তি দাও, শিফায়ে কামেলা, সিহাতে কামেলা আজলা দান করে দাও। অনেক অসুস্থ আল্লাহ, মা, আত্মীয় স্বজন, শ্বশুর অনেক অসুস্থ, কেউ হাসপাতালে, কেউ ক্লিনিকে, কেউ যাতনায় ছটফট করে আল্লাহ। আল্লাহ আমাদের বাপ মা, আত্মীয় স্বজন যারা যাতনায়, স্ত্রী আহলিয়া সন্তান অসুস্থরা যাতনায় ছটফট করে, একটু শান্তি তোমার দরবারে ভিক্ষা চাইতে আল্লাহ। গো মালিক, মেহেরবানি করে দয়া করে মনের কষ্ট দূর করে দাও, অভাব দূর করে দাও, সন্তান হারার সন্তান দাও, অভাবের অভাব দূর করে দাও, সমস্যাগ্রস্তের সমস্যার সমাধান দাও, আমাদের সন্তানদের জেহেন শক্তি খুলে দাও, ইমামে আজম গাউসে পাকের মতো ওলি বানায়া দাও, হাফেজে কোরআন আলেমে হাক্কানি বানায়া দাও। জিন শয়তান, নফস শয়তান, মানুষ শয়তানের শয়তানি থেকে, কাফেরের কুফরি থেকে, জালেমের জুলুমি থেকে, মুশরিকের শিরকি থেকে, হাসাদকারী হাসাদ থেকে, ফাসাদকারী ফাসাদ থেকে, ফিতনাকারী ফিতনা থেকে, ওয়াহাবিদের ওয়াহাবিয়াত থেকে, বাতিলের বাতিলাত থেকে, দলিনের দলালাত থেকে, কাযিবের কেস থেকে, গীবতকারীর গীবত থেকে, চক্রান্তকারী চক্রান্ত থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, ইয়া আল্লাহ সমালোচনাকারী সমালোচনা থেকে, শত্রুর শত্রুতা থেকে আমাদেরকে, আমাদের আহলিয়া সন্তানদের, বন্ধু বান্ধবদের জান মাল আমাদের সকলকে হেফাজত করো। মক্কা শরীফ, মদিনা শরীফে হাজির করে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও আল্লাহ। অনেকে দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, আমাদের মাহমুদ ভাইয়ের ওষুধের দোকান আল্লাহ, অনেকের ঘের বাড়ি আছে এলাকার মধ্যে, মিস্ত্রিগিরি করে আল্লাহ মেহেরবানি করে দয়া করে তোমার কুদরতি দরবারে ভিক্ষা চাই, এমন বরকত দাও আমার কলিজার নবী রওজার পাশে দাঁড়াতে পারে, বাইতুল্লাহ হাজিরা দিতে পারে আল্লাহ। নবীকে দেখতে দেখতে মত দিও আল্লাহ, ইমানি হালাতে মত দিও আল্লাহ। কলিজার মধ্যে আমাদের আমাদের আহলিয়া সন্তান বন্ধু এলাকাবাসী সকলের কলিজার মধ্যে তোমার মোহাব্বত দিয়ে ভরে দাও, তোমার মায়ার নবীর মোহাব্বত দিয়ে ভরে দাও, হাক্কানি ওলির মোহাব্বত দিয়ে ভরে দাও। আল্লাহ মেহেরবানি করে দয়া করে মায়া করে এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এরকম প্রত্যেকের সহযোগিতা করে আরো শান শওকতের সাথে জাক জমকের সাথে প্রতি জায়গায় প্রতি বাড়িতে করার তৌফিক দাও।
رب ارحمهما كما ربياني صغيرا وارحم معهما مشايخ جميعا. اللهم انت حق فاصلح بيننا بالحق والله المستعان على ما تصفون। আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে এই মাহফিল যারা কষ্ট করে তাবারক বানিয়েছে, কষ্ট করে আল্লাহ বহুদিন ধরে এই মাহফিল করার চেষ্টা করে কালেকশন করে আল্লাহ এই মাহফিল সাজালো আল্লাহ, এই মাহফিলের প্যান্ডেল যারা বানালো আল্লাহ, এই মাহফিলের মাইক সেট, এই ফ্যান, এই যা কিছু করেছে মাবুদ, বিছানা পেতেছে আল্লাহ, যা কিছু সকলের সহযোগিতা তোমার দরবারে আমরা জান্নাত চাই, আমাদের জান্নাতি বানায়া নাও। প্রতি বছর কান্নার মাহফিল করার তৌফিক দাও, প্রতি বছর নবীজির মোহাব্বতের মাহফিল হয় তৌফিক দাও, দুনিয়াওয়ালা মাহফিল থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমার মশহুর ভাইয়ের আম্মা জান অসুস্থ, ওগো মা, আমার মা অসুস্থ, অনেকের মা অসুস্থ, আমাদের মা গুলো তোমার শাফি আলাম রজ নামে ছেড়ে দিলাম, মালিক তুমি শেফা বানায়া দাও। আমাদের বাপ মা গুলা, শ্বশুর শাশুড়ি গুলা তুমি ভালো করে দাও। শুধু আমাদের বাপ মা না, আমাদের আহলিয়াদের বাপ মা গুলা তুমি সুস্থতা দান করে দাও। ও মালিক, আমাদের কলিজার মধ্যে অনেক দুঃখ, অনেক চাওয়া আছে, একটু কবুল করে নাও। এতগুলো হাফেজে কোরআন বাচ্চা আছে, সব দিন থাকবে না গো। আমাদের মনের সমস্ত আশাগুলো পূরণ করে নাও আল্লাহ। ওগো মালিক, ও আমার আল্লাহ, কত মানুষের কলিজা ফেটে যায় আল্লাহ নির্যাতিত নির্যাতনের কারণে। কষ্ট কাউকে বলতে পারি না তোমাকে ছাড়া গো আল্লাহ। اللهم صل على سيدنا محمد سراجا منيرا وآله وسلم. يا الله يا قهار يا ذليل يا جبار، اللهم أنت حق فاصلح بيننا بالحق. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم صل على سيدنا محمد سيف الله القاطع وآله وسلم. اللهم صل على سيدنا محمد سراجا منيرا وآله وسلم. اللهم صل على سيدنا محمد جامع النسبة وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।